হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আরেকটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আজ তৈরি করে দেখাবো দেশি মুরগি ভুনা। দেশি মুরগিকে আমরা এক একজন এক একভাবে রান্না করে থাকি। আমার কাছে মনে হয় যেন এই মুরগির মাংসটা যেভাবেই আমরা রান্না করি না কেন এটা অনেক বেশি মজা হয়। তাই এই মাংসটা আজ আমি আমার স্টাইলে করে দেখাবো। যারা নতুন আশা করি তাদের অনেক বেশি কাজে আসবে। তো দেখতে থাকেন রেসিপিটা, আশা করি ভালো লাগবে। শুরুতে এখানে আমি একটা দেড় কেজি ওজনের মুরগিকে কেটে সুন্দরভাবে রেডি করে নিয়েছি, একদম পরিষ্কারভাবে ধুয়ে নিয়েছি। মুরগির পিসগুলো আমি এমনভাবে করছি একদম বড়ও না ছোটও না। আপনারা চাইলে নিজেদের মতো টুকরোগুলোকে করতে পারেন নিজেদের পছন্দ মতো। আলুটা যেহেতু আমি অনেক বেশি পছন্দ করি তাই আমি মুরগির সাথে দুইটা আলু কেটে নিয়েছি। একটা পাত্রে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল, দিয়ে দিচ্ছি দারচিনি দুই টুকরো, পাঁচ ছয়টা এলাচ, তিনটা তেজপাতা, হাফ চামচ কালো জিরা, আদা বাটা এক চামচ, পেঁয়াজ বাটা চার চামচ, রসুন বাটা দুই চামচ, লবণ এক চামচ। হালকাভাবে একটু নেড়ে নিতে হবে। হলুদ গুঁড়ো এক চামচ, মরিচ গুঁড়ো এক চামচ, ধনিয়ার গুঁড়ো এক চামচ, জিরের গুঁড়ো এক চামচ। এগুলাকে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে ছয় থেকে সাত মিনিটের জন্য এক কাপ পানি দিয়ে। যখন দেখবেন কষিয়ে নেওয়া মশলা থেকে তেলটা উপরের দিকে উঠে আসছে তখন মাংসগুলো এক এক করে সবগুলো দিয়ে দিতে হবে। সবগুলো মাংস দেওয়ার পর হালকা করে মাংসগুলোকে নেড়ে চেড়ে পাত্রের ঢাকনা দিয়ে প্রায় পনেরো থেকে বিশ মিনিটের জন্য রেখে দিতে হবে মাংসগুলো কষানোর জন্য। অবশ্যই চুলার আঁচটা একদম মিডিয়ামে রাখতে হবে যেন পাত্রের তলানিতে মাংসগুলো লেগে না যায়। এখানে আমি মাংসের জন্য যে দুইটা আলু কেটে নিয়েছি এগুলাকে এখন হাফ চামচ হলুদ এবং হাফ চামচ লবণ দিয়ে তিন থেকে চার মিনিটের জন্য ভেজে নেব। আলুগুলো ভেজে নেওয়া শেষ, এখন আমি তুলে নিচ্ছি। এদিকে আমার মাংসগুলো সুন্দরভাবে কষানো হয়ে গেছে দেখেন। এখন কষানো মাংসগুলোর উপর মাত্র দুই কাপ পানি দিলেই আমার মাংসগুলো একদম সুন্দরভাবে রান্না হয়ে যাবে। বেশি পানি দেওয়ার আর দরকার নেই। আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিব মাংসের উপর এবং তিন চার কাঁচামরিচ কেটে দিয়ে দিচ্ছি। মাংসটা নামানোর তিন থেকে চার মিনিট আগে এক চামচ গরম মশলা দিয়ে দিচ্ছি।
এখন হালকা নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে পাত্রটাকে ঢেকে দেব। দেখেন খুব সুন্দরভাবে মাংসটা রান্না হয়ে গেছে। এখন ধনিয়া কুচি দিয়ে মাংসটাকে আমি নামিয়ে নেব। মুরগির মাংস কম বেশি সবাই রান্না করতে পারে, তারপরও আমি চেষ্টা করছি আমার স্টাইলের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। একদম কম তেলে রেসিপিটা আমি শেয়ার করছি। আমি যে কোনো রান্নায় চেষ্টা করি একদম কম তেলে রান্নাটা তৈরি করার জন্য। আশা করি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাইকে ধন্যবাদ এতক্ষণ রেসিপিটা দেখার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকেন সবাই।